হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি যশোরের বোট ক্লাব পার্কে। তো এই পার্কটা বিশাল বড়, সুন্দর। তো দেখেন আজকের বৃষ্টি, টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে এখন এই পার্কের কি অবস্থা। এটা হচ্ছে বোট। এই বোট নিয়ে এই বড় পুকুরের ভিতরে ঘোরা যায় এবং বিভিন্ন এই জায়গায় রাইড আছে, এই রাইডগুলোতে উঠা যায়। এবং এর ভিতরে একটা মিনি চিড়িয়াখানা আছে। এই জায়গার ভিতরে হরিণ ও ছোট ছোট কিছু প্রাণী এই জায়গায় আছে। তো বন্ধুরা, যারা এই বোট ক্লাব ঘুরতে আসেন নাই যশোরে অবশ্যই ঘুরতে আসবেন, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। এই যে আমার মেয়ে খালি দৌড়াচ্ছে, ও আজকে অনেকদিন পরে ঘুরতে বের হলাম ওরে নিয়ে, তো আজকে অনেক খুশি ঘুরতে বের হয়ে। এই যে পাশেই দেখতে পাচ্ছেন হরিণ আছে অনেকগুলা। জায়গাটা একদম মনোরম পরিবেশ। আজকে শুক্রবার, বেশি বেশি মানুষজন এই জায়গায় আজকে আসে নাই, কারণ আজকে নামাজের দিন, তাই বেশি একটা মানুষজন এই জায়গায় আজকে ঘোরার উদ্দেশ্যে আসে নাই। তো বিকালে অনেক লোক এই জায়গায় হয় প্রতিদিনই, এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এই জায়গায় ঘোরার উদ্দেশ্যে আসে। তো বন্ধুরা, আবার নতুন নতুন আরও ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।